নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই সমাজের একাধিক খারাপ ঘটনা যখন আমাদেরকে প্রতিনিয়ত কর্ম উদ্যোগী হতে বাধা সৃষ্টি করে কিংবা আমাদের প্রতিদিনের আত্মবিশ্বাসে আঘাত হানে, ঠিক তখনই সমাজে এমন কিছু ব্যক্তিত্বের আবির্ভাব হয় যারা এই অন্ধকার বা এই অন্ধকারচ্ছন্ন একটা সমাজের মধ্যেও অল্প বিস্তর আশার সঞ্চার ঘটান। আমরা এই চ্যানেলে বহুবার সমাজে বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে প্রশ্ন করেছি। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে কি হবে ওদের নিয়ে আলোচনা করে। এই সমাজে শিল্পী সমাজ বা শিল্প বেচে যারা খান বা বুদ্ধি বেচে যারা দিন যাপন করেন, সেই বুদ্ধিজীবীরা আজ আর বুদ্ধিজীবী নেই। এই কথাগুলো মানুষ যখন লেখেন তখন তার ভিতরের ফ্রাস্ট্রেশন বা খারাপ লাগা ঠিকরে বেরোয়, সেটা আমি বুঝি। কিন্তু বিশ্বাস করুন, আমরাও জানি আদতে সমস্ত বুদ্ধিজীবী হয়তো খারাপ নন, বা যারা সমাজের আসল ভালো চান তারাও হয়তো অনেক কথা বলতে ভয় পান, কারণ জানেন তারা যদি আসল কথা সোজা কথা সোজাভাবে বলেন হয়তো তাদের জীবিকার উপর একটা আঘাত নেমে আসতে পারে। আমরা বুঝি, কিন্তু এটাও বাস্তব এই সমাজের বুদ্ধিজীবীরাই একাধিকবার সমাজ পরিবর্তন করতে ভীষণ মাত্রায় ভূমিকা নিয়েছিলেন। আমরা সিঙ্গুর আন্দোলন জানি, আমরা নন্দীগ্রাম জানি, আমরা বিভিন্ন সাংবাদিক সম্মেলন যদি অতীতের ঘেঁটে দেখি তাহলে দেখবেন একের পর এক শিল্পী, বুদ্ধিজীবী, সাহিত্যিক, পরিচালক তারা দিনের পর দিন সরকারের বিরোধিতা করেছেন বিভিন্ন ইস্যুতে। শুধু তাই নয়, আগেকার দিনে যদি একটু খবরের কাগজ একটু ওলট পালট করেন দেখবেন আগের সরকারের একাধিক নীতির বিরোধিতাও করেছেন টিভি চ্যানেলে বসে অনেক বুদ্ধিজীবীরাও। তাদের সমস্ত সমালোচনাকে সম্মান জানিয়েই আমি বলছি, সেই বুদ্ধিজীবীরা যদি সে সময়ের প্রতিবাদের একটা জ্বলন্ত উদাহরণ হন, যদি প্রতিবাদী একটা চরিত্র হিসাবে নিজেদেরকে মার্কেটিং করেন, তাহলে সেই প্রতিবাদ বর্তমান সমাজে যখন দেখা যায় না তখনই প্রশ্ন করলে অপরাধটা ঠিক কোথায়? যাই হোক, এই খারাপ কথার মধ্যেও আমি বলতে চাই, এমনও কিছু বুদ্ধিজীবী, এমনও কিছু সাধারণ মানুষের ভিড়ে অসাধারণ ব্যক্তিত্ব আছেন যাদের প্রতিবাদটাই হয়তো আমাদেরকে ইতিহাস রচনা করলে সেই ইতিহাসের মধ্যে এক দু লাইন হয়তো লিখতে সাহায্য করবে। আমি জাদু সম্রাট পিসি সরকারের কথা বলছি, যিনি অদ্ভুত একটা ঘোষণা করেছেন। আমি জানি না নিজের জীবিকার সম্পর্কে বা নিজের জীবিকা নিয়ে উনি এই ধরনের সাহসী মন্তব্য কিভাবে করতে পারলেন। তিনি কি বললেন জানেন? যেদিন অনশন মঞ্চ এক হাজার দিনে পেরোলো, যেদিন সমাজের এক একজন ভবিষ্যতে শিক্ষককে তিনি মাথা কামাতে দেখলেন, তিনি তখন ইন্টারভিউতে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি ম্যাজিক দেখানো ছেড়ে দেবো যদি এই সরকারের পরিবর্তন না হয়।
ওই যে মেয়েটা মাথা কামিয়ে দিয়েছেন, এক হাজার দিন ওনার সঙ্গে আমি হাত মেলালাম। আর এখানে আমার প্রতিবাদ স্বরূপ, আমার প্রতিবাদ হিসেবে যতদিন না পর্যন্ত ওরা ওই চাকরি করছে আমি একটা ম্যাজিকও দেখাবো না। যে জনগণকে নাকি ঠকানো হয়, সেই জনগণের পাশে যদি ওই সরকার না থাকে, এই সরকার আছে। আমি আর ওই পাগড়ি পরবো না। আমি যতক্ষণ না পর্যন্ত এই পশ্চিমবঙ্গ সরকারের পতন হয় আমি আর ম্যাজিক শুরু করব না। এটি আমার শেষ কথা। আমি ওদের বুদ্ধিজীবী বলি না, দুর্বুদ্ধিজীবী, স্বার্থপর। সেই বুদ্ধিজীবীদের পাশে আমি নেই, তাদেরও ত্যাগ করলাম।
তিনি বললেন, ওই এক হাজার দিনের প্রতিবাদে যে মেয়েটি মাথা মুড়ালো তার পাশে আমি আছি, আমরা আছি। তার জন্য তার যে জীবনের আসল সম্বল, জীবিকা নির্বাহনের একমাত্র উপায়, তিনি ম্যাজিক দেখানো ছেড়ে দেবেন। ভাবতে পারেন? এরপরেও বুদ্ধিজীবী নিয়ে আমাদের কি কোনো অনুশোচনা থাকা উচিত? আমার নিঃসন্দেহে মনে হয় নয়। শুধু পিসি সরকার এবার বলেননি, তিনি এর আগে আমাকে এক একটা ইন্টারভিউতে বলেছিলেন তিনি এই বাংলায় আর জন্মাতে চান না, কারণ এই বাংলাটা একদম অচেনা এবং অজানা। যে বাংলা বিপ্লবীদের জন্ম দেয়, যেই বাংলা বিপ্লবের আতুর ঘর, সেই বাংলায় একাধিক দুর্নীতি, সেই বাংলায় একাধিক অন্ধকার অংশ তিনি আর মেনে নিতে পারছেন না। কেনই বা মেনে নেবেন বলুন তো? পিসি সরকার, যিনি বিশ্বের প্রায় দুশোটা দেশের কাছাকাছি ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়েছেন, যার শো তিন মাসের উপরে হাউসফুল থাকে, জাপানের মতো এশিয়ার একটা দেশে যার শোতে টিকিট পাওয়া যেত না, তিন মাস আগে বুক করতে হতো, সেই রকম একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব বলছেন আমি এই বাংলাতেই জন্মগ্রহণ করতে চাই না। এটা কি শুধু বাংলার লজ্জা? বাঙালি হিসাবে কি আমরা এখনও লজ্জিত হব না? এই লজ্জা তো ভারতের, এই লজ্জা কোথাও গিয়ে হয়তো আন্তর্জাতিক। যখন তিনি মাতৃভূমিকে তিরস্কার করছেন, যখন তিনি মাতৃভূমির সমালোচনা করে খেদোক্তি প্রকাশ করে বলছেন আমি এই বাংলাতে, আমি এই মাতৃভূমিতে আর ফিরে আসতে চাই না, আমি জানি না এই লজ্জা আমরা ঠিক কোথায় লুকাবো।
যতক্ষণ এই চোর ডাকাত গুন্ডাগুলো আছে তার মধ্যে আমি আর জন্মাতে চাই না। আর কোন বাঙালি লন্ডনে গিয়ে মাসের পর মাস শো করেছে বলুন? আর কে জাপানে গিয়ে তিন বছর টানা হাউসফুল হয়েছে? কোন বাঙালি করেছে? সেই যাবে বারাসত কোর্টের ওখানে হাত জোড় করে দাঁড়াতে, গুন্ডা দলের মধ্যেই হোক, বদমাসের মধ্যে হোক, আমি কিন্তু দাপটের সঙ্গে হেঁটে বেড়াবো। ওর বাপের জমিদারি, তোর কি? এই কথাটা বললাম দেখে আপনারা আবার আমাকে কেস করে দেবেন না তো? আবার আমাকে বারাসত কোর্টে যেতে হবে না তো? আমি কিন্তু খেয়ে পড়ে অনেক লোককে চাকরি দিয়ে দেশের গর্ব বাড়িয়ে যতগুলো পুরস্কার আছে না, এখন আমি উল্টো ফিরিয়ে দিই। আমাদের দেশে জায়গা নেই, আমাদের খবরের কাগজেও জায়গা নেই। চাকরি খুঁজছো কেন? মিছিলে যাও, আমার চামচা হও। দেখো আমি কত কোটি টাকা চুরি করে রেখে দিয়েছি তোমাদের জন্য। পেটে আটবে না, অত টাকা দিয়ে করবে কি? ছি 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 ছি, গরিব মানুষ করে আমার অভিশাপ রয়ে গেল। তোরা যেখানে যেখানে টাকা পয়সা লুকিয়ে রেখেছিস ওখানে উই ধরবে, আগুন ধরবে। জনগণের টাকায় পোদ্দারি।
আমি কিন্তু পুলিশ ডেকেছি, তখন একজন বললো পুলিশ আসবে না, সত্যি এলো না। তাহলে আমি কিন্তু ইনসিকিউর এখনো। যতক্ষণ এই চোর ডাকাত গুন্ডাগুলো আছে তার মধ্যে আমি আর জন্মাতে চাই না।
শুধু তাই নয়, তিনি বলেছেন মানুষের বেঁচে থাকার জন্য ঠিক কত টাকার প্রয়োজন হয়। এই যে নেতা মন্ত্রীদের ঘর থেকে বা নেতা মন্ত্রীর বান্ধবীর ঘর থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাচ্ছে, কোটি কোটি টাকা এদের সম্পত্তি, আলটিমেটলি কি এত কোটি টাকা সম্পত্তি একটা মানুষের বাঁচার জন্য প্রয়োজন? সত্যিই তো, একটা মানুষ জীবদ্দশায় ঠিক কতটা পয়সা উপার্জন করলে থামতে শিখবে? একটা নেতা মন্ত্রীর বৈভব ঠিক কতটা পরিপূর্ণ হলে সে নেতা মন্ত্রীটা আর লোভের বশবর্তী হয়ে অন্য সম্পত্তির পেছনে ছুটবে না? এই প্রশ্ন পিসি সরকার হয়তো উস্কে দিয়েছেন, করেছেন। সত্যি এই প্রশ্নগুলো নিয়ে হয়তো আমাদের ভাবতে হবে।
ওই যে নাটকের মধ্যে গেলে পরে গভর্নমেন্ট আটকে দেয়, এই কমপ্লেনটা বরাবরই ছিল, আছে, থাকবেও। আমি মমতাকে সাপোর্ট করে কথা বলছি না, কারণ উনি আমার শো বন্ধ করেছেন, রাগটা কিন্তু আমারও আছে। কিন্তু আমি আবার সেই নাটক কেন্দ্রিক লোকগুলোকে বলছি, লন্ডনে আগাথা ক্রিস্টির এক নাটক চলছে, তার নাম হচ্ছে মাউস ট্র্যাপ। কদিন চলছে জানেন? চৌষট্টি বছর, রোজ দুটো করে শো, রোজ হাউসফুল। আর ইংল্যান্ডের লোক জনসংখ্যা কতটুকু, আর আমাদের কত, কিরকম কিলবিল করছে লোক, মুরদ নেই কেন যে ম্যাগনেটিজমের ট্যালেন্ট দিয়ে লড়বো, হল কে দেবে, রাস্তায় করবো আমরা। আমি যখন নাকি আমি বললাম যে মহাজিতের সদনে শো করতে হবে, আমাকে দিতে হবে, আমাকে আমি বুঝলাম যে আমাকে দিল না, আমি তাহলে মরে গেছি। পৃথিবী জুড়ে আমার মহাজিতের সদন আমি বানিয়ে নেবো, কারণ আমার শো লোকে চায়, আমি যা রান্না করি ও ওদের জন্য ও স্বাস্থ্যের পক্ষে ভালো, ওরা সেই জন্য আসে। আজকে চলুন না, আমি চ্যালেঞ্জ করে বলছি, টোকিওতে আমি শো করবো, মাসের পর মাস হাউসফুল। মমতা ব্যানার্জি আটকাতে পারবে না।
তিনি কোথাও গিয়ে বলেছেন বাঙালিরা হয়তো বাঙালি নয়। তিনি বলেছেন বাংলার এই অবস্থার জন্য তো দায়ী বাঙালিরাই। তিনি বলতে চেয়েছেন যে সরকারের বিরোধিতা আমরা করি, যে সরকারের একাধিক নীতির সমালোচনা আমরা করি, সেই সরকারকে তো ভোটে জেতাই আমরাই। পঞ্চায়েত নির্বাচন বলুন, উপনির্বাচন বলুন, এক লোকসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন, শাসকের কাছে অস্ত্র হয়ে কিন্তু বারংবার ভোটের শতাংশ, ভোট ব্যাংক ধরা দিয়েছে। তাহলে সমালোচনা করেন কারা? তা বাঙালিরাই করে। যে বাঙালিরা সমালোচনা করেন সেই বাঙালিরাই ভোটে জেতান। আলটিমেটলি বাঙালিদের কাছে বাংলাই হয়তো ত্যায্য পুত্রের মতো কোথাও গিয়ে এসে ঠেকে, কারণ এই বাংলার ভালো যারা চান তারা এই শাসককে ভোট দেন। এটা পিসি সরকারের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব হয়তো মেনে নিতে পারেননি। কেনই বা মেনে নিতে পারবেন? আপনি পারেন? এই প্রশ্ন নিঃসন্দেহে আমার থাকলো।
স্বামী বিবেকানন্দ আমাদের কালচারাল অ্যাম্বাসেডর, আমাদের আবেগের অ্যাম্বাসেডর, তাই কি না? তাসের মধ্যে না বাহান্ন খানা তাস আছে, দেখবেন দুটো জোকারও দিয়ে দেয় এক্সট্রা, মনোরঞ্জন করবার জন্য। আমাদের সমাজেও এরকম জোকার আছে, তাহলে কি কোনো আইন মানে না? সব আইনই ওর আইন, ওই নাকি রাজা, ওই নাকি রানী। আমাকে কে সৃষ্টি করেছে?
কেউ না। আমি নিজেই নিজেকে জন্ম দিয়েছি। আমি স্বয়ংভূ, আমি শম্ভু। বিজ্ঞান বলে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে এনার্জি, শক্তি। শক্তির কোনো বাবা নেই, শক্তির কোনো মা নেই। Energy cannot be created, energy cannot be destroyed. Energy creates energy. আমরা যদি ইন্ডিয়াকে দখল করতে চাই, আগে সবার আগে ওর সংস্কৃতিকে নষ্ট করো, ওর নিজস্বতাকে নষ্ট করো। তোমরা হিস্ট্রি অফ ইংল্যান্ড পড়বে, তোমরা শেক্সপিয়ার পড়বে, তোমরা কালিদাসকে ছুঁড়ে ফেলে দেবে। বাঙালির এখন আরো অনেক কয়েকটা পিসি সরকার দরকার। আমি বারবার বলেছি, প্রত্যেকের মধ্যে একটা করে পিসি সরকার লুকিয়ে আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে। সেই পিসি সরকারকে বেরিয়ে আসতে হবে। যতদিন না বেরোচ্ছে ম্যাজিক ঘটবে না। প্রত্যেকটা বাঙালি জিনিয়াস। আপনি জানতো আন্দামানের সেলুলার জেলে যে কারণে ইংরেজরা অনেক কিছু করেছে, কিন্তু বেঙ্গল রেজিমেন্ট বানায়নি। ওরা জন্ম বিদ্রোহী, ওরা জন্ম সুভাষচন্দ্র বোস। প্রভাতে যাহারে করিয়াছিলাম হেলা, সেই তো আমার প্রদীপ রাতের বেলা।
শুধু তাই নয়, তিনি পরবর্তীকালে বলেছেন, যিনি বলেন ফাঁসির মঞ্চে ঝুলে পড়বেন, তাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে না, তদন্তকে ফেস করুন। কেন তদন্ত থেকে পালিয়ে যাচ্ছেন? নেতা তো সেই যে তদন্তের মুখোমুখি দাঁড়ায়, নেতা তো সেই যে নিজেকে নির্দোষ প্রমাণ করে তার যদি বলা হয় সমর্থকদের সামনে এসে বলবেন, দেখ দেখিয়ে দিলাম আমি নির্দোষ, আমি পালিয়ে যাচ্ছি না। ফাঁসির মঞ্চে ঝুলতে হবে না, শুধু কোর্টে যাওয়াটা বন্ধ করুন। আমি বলিনি, পিসি সরকার বলেছিলেন সেদিন আমাদের এক ইন্টারভিউতে। শুধু তাই নয়, আমি একটা দিন প্রশ্ন করেছিলাম, যদি এই সরকার আপনাকে পুরস্কৃত করেন, নিঃসন্দেহে আপনি পুরস্কার পেতেই পারেন। এখন এত পুরস্কার দেওয়া হয় সকলকে, এই কিছুদিন আগে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এত পুরস্কারের ঢল আমি দেখলাম, কিন্তু যদি এই সরকার পুরস্কৃত করেন আপনি কি নেবেন? পিসি সরকার কি উত্তর দিয়েছিলেন জানেন? তিনি বলেছিলেন, এই সর্বশ্রেষ্ঠ চোরেরা খেতাব দিলে আমি নেব না, ফিরিয়ে দেব। এই তো পিসি সরকার। এত বুদ্ধিজীবীর সমালোচনার মধ্যেও একজন পিসি সরকার হয়তো এই সমাজে একজন বেঁচে আছেন এখনও, যারা ভবিষ্যতে সমাজকে পথ দেখাতে পারেন।
আমি নিশ্চিন্ত, আমি গোপ পাকিয়ে নিশ্চিন্ত। To every action there is an equal and opposite reaction. আমি বলটাকে যত জোরে দেওয়ালে ছুড়বো, ঠিক তত জোরেই কিন্তু ফিরে আসবে। কেউ যদি অন্যায় করে পার পাবে। আমি অভিষেক বাবুকে বলছি, গলায় দড়ি না দিয়ে গটগট করে যান, বুক ফুলিয়ে যান, নিষ্পাপ প্রমাণ প্রমাণিত হয়ে বেরিয়ে আসুন, তাহলে তো বাপকে বেটা বুঝবো। যদি ওনারা দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে শিল্পী হলেও যেন পার না পায়। চোর, ডাকাত, খুনি, গুন্ডা, চিটিংবাজ, তার সঙ্গে শিল্পের কোনো যোগাযোগ নেই। কে নাকি বললেন যে পুজোয় অনুদান দেবো, এটা কি বাপের টাকা? আমাদের পরিশ্রম করা ট্যাক্সের টাকা, সেটা ওনারা দেন কি করে?
বুদ্ধিজীবীর ভূমিকা নিয়ে আমরা বিস্তর আলোচনা করি। বুদ্ধিজীবীরা সমাজ কি বদলাতে পারেন, এই একটা প্রশ্ন থাকে। কিন্তু আমার ভীষণ মাত্রায় মনে হয় বুদ্ধিজীবীরা হয়তো সমাজ বদলাতে পারেন না, কিন্তু ওরা কি করতে পারেন জানেন? মানুষের অনুভূতিগুলোকে উস্কে দিতে পারেন। মৃণাল সেন, সত্যজিৎ রায়, উৎপল দত্ত একের পর এক নাটক করেছেন সবথেকে খারাপ সময়, যে নাটকে উঠে এসেছে সমাজের অন্ধকারতম অংশ, সমাজের সাফল্য, ব্যর্থতা, সরকারের বিরোধিতা, সরকারের সমালোচনা, সরকারের ভালো খারাপ, শিল্প তো সেটাই যেটা সমাজে দর্পণ হয়ে ধরা দেয়। কিন্তু আমাদের এই বুদ্ধিজীবীরা সমাজের খারাপ কিছু দেখতে পান না। তারা ফিল্ম ফেস্টিভ্যালকে অলঙ্কৃত করে বসতে পারেন, তারা একুশে জুলাইয়ের মঞ্চে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করতে পারেন, তারা ইনস্টাগ্রামে রিলস বানাতে পারেন, সাংসদ হয়ে এমন কিছু কাণ্ড কারখানা করতে পারেন যেগুলো নিয়ে সমালোচনা হতে পারেন, তখন তারা জ্বলে উঠতে পারেন। এরা সব কিছু করতে পারেন, শুধু দেখতে পান না এক হাজার দিনের উপরে বসে থাকা চাকরি প্রার্থীদের, শুধু দেখতে পান না সমাজের এই কোটি কোটি টাকা দুর্নীতিকে। তারা সিবিআই তদন্ত বা বিচারপতিদের নির্দেশকে রীতিমতো বালখিল্যতার পর্যায়ে নামিয়ে এনে সমালোচনা করেন। আলটিমেটলি এই বুদ্ধিজীবিতা আল সমাজের কি ক্ষতি করছে না, এই প্রশ্ন আমার নিঃসন্দেহে থাকলো। তবু হা হুতাশ করতেই হবে এই কথা আমি বিশ্বাস করি না, কারণ এই সমাজে এখনও পিসি সরকাররা আছেন।
দাদা নমস্কার, আপনার সঙ্গে পরে কথা হবে। আপনি বলছেন কারাগারে গেছে কেন? কারাগার একটা পবিত্র জায়গা, শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে ওখানে। ও তো যাওয়ার কথা গোয়াল ঘরে। পরীক্ষায় পেল এক, খাতায় উঠলো ফিফটি নাইন। এত বড় ম্যাজিক আমার বাবাও পারবে না। লেখাপড়া করে কি ছাই পাস করলাম। বাড়িতে বসতাম, গরু পিঠে চড়ে গরু পাচার করতাম। ঘাম বের করে বুদ্ধি খাটিয়ে নিজের মুড়োদে উপার্জন করা অনুব্রত মণ্ডলরা বুঝবে না।
এই প্রতিবেদন শেষ করার আগে একটা কথা মনে করিয়ে দিই। ঠিক কিছুদিন আগে শিল্পী অনুপ ঘোষাল আমাদের ছেড়ে চলে গেলেন। যে অনুপ ঘোষাল তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন উত্তরপাড়া কেন্দ্রে এবং তিনি বিধায়ক হন। বিধায়ক হওয়ার পর দু হাজার এগারো থেকে ষোলো সাল অবধি বিধায়ক থাকার পর তৃণমূলই তাকে আর টিকিট দেননি। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিল তৃণমূলের নিচুতলার লোকেরাই। কিন্তু সেই অনুপ ঘোষাল যে চলে যাওয়ার পরও ন্যূনতম একটু সহানুভূতি সরকারের পক্ষ থেকে তিনি কি পেলেন? আমরা কথায় কথায় গান স্যালুট দিতে দেখেছি এই সরকারকে, কিন্তু আলটিমেটলি অনুপ ঘোষালের মতো ব্যক্তিত্ব, যিনি সত্যজিৎ রায়ের একের পর এক সিনেমাতে গান গেয়েছেন, সত্যজিৎ রায় সে সময় অনুপ ঘোষালকে নিয়ে একের পর এক লেখা লিখেছেন, কথা বলেছেন, গুপি বাঘা থেকে শুরু করে হীরক রাজার দেশে অনুপ ঘোষালের সেই গলা আমাদের ছোটোবেলায় বেড়ে ওঠার সঙ্গী। সেই অনুপ ঘোষালকে কি গান স্যালুট দেওয়া যেত না? নিঃসন্দেহে যেত। সেই অনুপ ঘোষাল কি সরকারি মঞ্চ আলোকিত করা শিল্পীরা ঘিরে বিদায় সম্বর্ধনা দিতে পারতেন না? নিঃসন্দেহে পারতেন। নিজের দলের বিধায়ক, প্রাক্তন বিধায়ককে যদি এই রকম চোখের জলে বিদায় জানাতে হয়, চারপাশটা বড় শান্ত হয়ে থাকে, তবে নিঃসন্দেহে প্রশ্ন জাগে, বাংলার সব শিল্পীদেরই অবস্থা কি এরকম হতে পারেন না? তাপস পালের স্ত্রী কিছুদিন আগে বিস্ফোরণ কিছু কথাবার্তা আমাদের সামনে বলেছেন। অনুপ ঘোষাল রীতিমতো শান্ত সরসজ্জায় নিমজ্জিত হলেন। ভবিষ্যতে শিল্পীদের যে অবস্থা করুণ দিকে করুণতর হবে না, সে কথা কি আপনারাও বলতে পারেন? নিঃসন্দেহে নন। তবে ভিডিওটি পিসি সরকারকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি। আপনি ম্যাজিক হয়তো আর দেখাবেন না, কিন্তু যে কথা দিয়ে ম্যাজিক করলেন, আমি জানি না কটা বাঙালি সেই ম্যাজিক ডিজার্ভ করে। ধন্যবাদ।